কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু তো দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকা মাকড়ের ঘর পোকামাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার গুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোসোল একবার মশারি এরপরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ঘন্টার ঘুমের জন্য ছয় বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাখরের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা কি আমার বাপ আমি থাকবো কিভাবে ভাবে আমি থাকবো কিভাবে বলে ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন ও সি আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা সবাই লেফ আর কম্বলের বিচেই তো শুয়ে যাবো বাপ কিন্তু একবার ভাবেন তো যার মা কবরে মার কবরে ল্যাফ কম্বল আছে কি যার বাপ কবরে আছে এই মুহূর্তে বাপ আপনি ভাবেন তো আমার এক পরিচিত মানুষ একতলা বাড়ি করছে ঢাকা সাড়ে চার কোটি টাকা খরচ করে শুধু একতলার মধ্যে খরচ করছে কিছুদিন আগে ইন্তেকাল করছে ছেলেরা তার গ্রামে জানা যা হবে পরের দিন দুপুরে সন্তানরা ওই শেষ রাতটা হাসপাতাল থেকে লাশটা বাড়িতে আনে নাই ওই সাড়ে চার কোটি টাকার বিল্ডিং এ রাখে নাই হাসপাতালেই রেখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্সে করে এরপরে গ্রামের বাড়িতে নিয়ে দাফন কাফন করে দিছে কি সাজাইলেন কার জন্য সাজাইলেন কি বুঝলেন কি ভাবলেন আপনি ভাবেন আল্লাহ তাআলা বলতেছেন ইরশাদ করছেন সূরা মুলকের ২৩ নম্বর আয়াত আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্লাহ আলী হাসাল্লামকে লক্ষ্য করে বলেন নবী আমার বন্ধু আমার আপনি বলে দেন কাকে বলবেন আপনার উম্মতকে আমার বান্দাকে এরা আপনারও উম্মত এরা আমারও বান্দা তা আমি তো আপনার কাছে নাজিল করে বললামই এবার আপনিও বলে দেন যে আপনারও কথাইটা এটা তো যখন আপনার বান্দা আমার বান্দা বুঝবে যে এই কথাটা আল্লাহরও কথা আমার রসুলেরও কথা তো এরপরে তার আর প্রত্যাখ্যান করার সাহস হবে না হিম্মত হবে না কারণ আমি প্রত্যাখ্যান করব কেন আমি মুসলমান